এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে দেখবার জন্য। তো বন্ধুরা, এডুকেশনাল কোয়ালিফিকেশান দেখতে গেলে আমরা সবার প্রথমে কিন্তু এক নম্বর পোস্টের মধ্যে চলে এসেছি, মানে এক নম্বর নোটিশটির মধ্যে চলে এসেছি। এরপর আমরা দুই নম্বর নোটিশটির মধ্যে যাব, পরপর দুটো নোটিশ কিন্তু দেখাবো। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, নাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এখানে দেখুন, মাধ্যমিক, এখানেও কিন্তু উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। মাধ্যমিক আর এখানে দেখতে পাচ্ছেন ইনক্লুডিং অ্যাডিশনাল মার্কস অনুযায়ী এখানে আপনারা টোটাল মার্কস থাকছে টেন মার্ক, হায়ার সেকেন্ডারি এখানে আপনাদের অনুযায়ী টোয়েন্টি মার্ক থাকছে। তো এখানে আপনারা যেরকম যেমন দেখতে পাচ্ছেন বেঙ্গলি এবং ইংলিশ থাকবে ইনক্লুডিং, ঠিক আছে, বেস্ট বেস্ট অফ ফাইভ, এর সঙ্গে টোটাল এখানে দেখতে পাচ্ছেন থার্টিন। তো এখানে আবেদন করার জন্য আপনাদের কিন্তু থার্টিন মার্কের একটি এক্সাম থাকছে। এই থার্টিন মার্কের এক্সাম যদি আপনারা পার্টিকুলারভাবে ঠিকঠাকভাবে দিতে পারছেন বা আপনারা যে র্যাঙ্ক সেই র্যাঙ্ক যদি আনতে পারেন তাহলে এই কাজটি কিন্তু সরাসরি পেয়ে যাবেন। তো এখানে আপনাদের রিটেন টেস্ট যেটা হবে সেই সকল আপনি বিষয় উল্লেখ করে দিলাম ইতিমধ্যে, অন স্ক্রিনে সেটা দেখতে পাচ্ছেন। তবে এখানে মাথায় রাখবেন আবেদন করার সময়, মানে যেহেতু অনলাইনের মাধ্যমে অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে আপনারা নিজেরা মোবাইল ফোন থেকে আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে জেনারেল ইনফরমেশন বা ইনস্ট্রাকশনগুলো অবশ্যই আপনাদের কিন্তু ফলো আপ করতে হবে। Candidate must be permanent residence of West Bengal. দেখুন এখানে কি বলা হয়েছে, আবেদন করার জন্য আপনাদের বিশেষ যেটা ক্রাইটেরিয়া সবার প্রথমে লাগবে সেটা কিন্তু বলা হয়েছে the application must be permanent residence of West Bengal, West Bengal স্থায়ী বাসিন্দা হতে হবে, নাহলে আবেদনটি করা যাবে না। The application must have knowledge local language, Bangla ভাষায় লিখতে পড়তে এবং কি বলতে এখানে অবশ্যই জানতে হবে। Read write and speaking Bengali in Bengali এখানে কিন্তু খুব ভালোভাবে বলা রয়েছে, সেটা অবশ্যই আপনারা ধ্যান রাখবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন age relaxation will be the reserve candidate as per the, এখানে এক কথা বলা হয়েছে যে আপনারা যদি এসসি সঙ্গে এসসি সঙ্গে যদি এসটি হয়ে থাকেন যে বয়সের পাঁচ বছর, ওবিসিরা বিশেষ করে যে বয়সের, ঠিক আছে, ওবিসি বিশেষ করে যে বয়সের তিন বছরের ছাড়, সেই ছাড়টি কিন্তু এখানে অবশ্যই আপনারা পাবেন, মানে গভর্নমেন্ট রুলসের জন্য যে ছাড় সেই সকল ছাড়গুলি কিন্তু এখানে রয়েছে। তো আপনারা আবেদন করবেন কি করে, হার্ড কপি আপনাদের আবেদন করার পর অবশ্যই কিন্তু অনলাইনে যখন আবেদন করবেন হার্ড কপিটি অবশ্যই আপনাদের প্রিন্ট আউট করে নিতে বলা হয়েছে। অ্যাপ্লিকেশন প্রিন্ট বলে একটি সেকশন আপনারা পেয়ে যাবেন। এই সাইডে আসবার পর ইনবক্সে ইন্ডেক্সে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন প্রিন্ট, অবশ্যই সেখান থেকে প্রিন্ট আউট করে নেবেন যারা রেজিস্ট্রেশন করে নিয়েছেন বা অনলাইনে আবেদনটি করে নিয়েছেন। এবার এই আবেদনটি করার জন্য এই কয়েকটি ডকুমেন্টস আপনাদের কিন্তু অবশ্যই সেখানে লাগবে, মানে এই কয়েকটি ডকুমেন্টস অবশ্যই আপনাদের ফলো আপ করতে হবে আবেদনটি করবার জন্য। যেটা আমি বলে দিয়েছি, লাস্ট ডেট যেটা রয়েছে সেটা কিন্তু আমি একটু আগে আপনাদের দেখিয়ে দিলাম। পরবর্তীতে যারা রিটেন টেস্ট দেবেন, ঠিক আছে, সেই সকল will be original testimonials will be published within একত্রিশে ডিসেম্বরে কিন্তু আপনাদের যে রেজাল্ট সেটা কিন্তু প্রকাশিত করা হবে। তো এখানে বন্ধুরা পরপর NRC ডিপার্টমেন্টের টোটাল আমি দুটো ঠিক আছে, দুটো এখানে নোটিশ দেখাবো। টোটাল NRC ডিপার্টমেন্টের দুটো নোটিশ রয়েছে, এই দুটো নোটিশের মধ্যেই কিন্তু আপনাদের কিন্তু কিছু ফি না কিছু ফি পেমেন্ট রয়েছেই। অ্যাপ্লিকেশন ফি, যেখানে একশো টাকা ফি পেমেন্ট লাগবে যারা জেনারেল রয়েছেন, জেনারেল যারা রয়েছেন তাদের জন্য কিন্তু একশো টাকা, সেটা অনলাইনের মাধ্যমে যখন আপনারা ফি পেমেন্ট করাবেন তার মাধ্যমে দিতে পারেন, অথবা এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন যে ফি পেমেন্ট করাবেন তার যে এখানে পুরো অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফসি কোড দেওয়াই রয়েছে অলরেডি। এখানে দেখতেই পাচ্ছেন যে District Health and Family Welfare ডিপার্টমেন্টের ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার সেটা কিন্তু অলরেডি প্রোভাইড করা রয়েছে, মানে হেড অফিসের যে ব্যাংক নাম্বার সে সকল কিন্তু এখানে প্রোভাইড করা রয়েছে। এবার যারা রিজার্ভ ক্যাটাগরি রয়েছেন কারা, যারা এসসি সঙ্গে এসটিরা রয়েছেন তাদের কিন্তু এখানে পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু ফি পেমেন্টটি করতে পারবেন। ঠিক আছে, এখানে মাথায় রাখবেন শুধুমাত্র জেনারেল ছেলে মেয়েদের জন্য এখানে একশো টাকা ফি পেমেন্ট লাগছে, আর এখানে পঞ্চাশ টাকা ফি পেমেন্ট লাগবে যারা এসসি এসটি ক্যান্ডিডেটরা রয়েছেন, রিজার্ভ ক্যাটাগরি যাদের এক কথায় বলা হয়ে থাকে, তারা কিন্তু এখানে শুধুমাত্র পঞ্চাশ টাকায় ফর্মটি ফিল আপ করতে পারবেন, যেটা এখানে অন স্ক্রিনেই বলা রয়েছে। তো দেখুন এটা কিন্তু কুক কাম কেয়ারটেকার, দেখুন কুক কাম কেয়ারটেকার পোস্টের জন্য, যেটা কিন্তু ফিমেলদের জন্য অলরেডি এই পোস্টটি রাখা হয়েছে। ঠিক আছে, NRC NRC ডিপার্টমেন্টে এই কাজটি আপনারা পেয়ে যাচ্ছেন। তবে এখানে মাথায় রাখবেন কুক ডিপার্টমেন্টে আপনারা এই যে কাজ, এই কাজটি পেয়ে যাচ্ছেন, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে NRC, আমি আপনাদের যেটা বলেছিলাম NRC ডিপার্টমেন্টে এই যে নিয়োগ, এই নিয়োগটি কিন্তু করতে চলেছে। আট হাজার টাকা পার মান্থ যে স্যালারি সেটা আপনাদের প্রোভাইড করা হবে। এখানে আপনাদের বয়স হতে হবে কুড়ি, কুড়ি থেকে চল্লিশ বছরের মধ্যে আপনারা যে কেউ আবেদন করতে পারবেন। তবে এখানে কুড়ি থেকে চল্লিশ বলা হয়েছে এসসি এসটি হয়ে থাকলে পঁয়তাল্লিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন, আর যারা ওবিসিরা রয়েছেন তারা কিন্তু ফর্টি থ্রি মানে তেতাল্লিশ বছরের মধ্যে হলেও আবেদনটি করতে পারবেন। এরপর এখানে দেখতে গেলে হায়ার কোয়ালিফিকেশন মানে এডুকেশনাল কোয়ালিফিকেশন দেখতে গেলে এখানে মাথায় রাখবেন হায়ার সেকেন্ডারি এখানে পাস থাকা বাধ্যতামূলক। এখানে বলা হয়েছে ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজ যেটা নন আপনাদের কিন্তু জানতে বলা হয়েছে যে বাংলা ভাষায় লিখতে পড়তে এবং বলতে জানতে বলা হয়েছে। জাস্ট এর সঙ্গে যদি আপনাদের কুকিংয়ের মানে কাজ করার অভিজ্ঞতা থেকে থাকে তাহলে তার কোনো কথাই নেই, আপনারা কিন্তু খুব শীঘ্রই এই আবেদনটি করে নিতে পারবেন অথবা এখানে আবেদনের যোগ্য। এ হচ্ছে ফার্স্ট নাম্বার মানে এক নম্বর নোটিশ। এবার চলো সরাসরি দুই নম্বর যে নোটিশটি রয়েছে সেই দু নম্বর নোটিশটির মধ্যে যাওয়া যাক, সেখানে কোন কোন পোস্ট রয়েছে চলো এক নজরে দেখে নেওয়া যাক। দেখুন ইতিমধ্যে আমরা দুই নম্বর পোস্টে চলে এসেছি। ঠিক আছে, এই দুই নম্বর পোস্টেও কিন্তু সেমভাবেই এখানে আপনাদের কোয়ালিফিকেশন রাখা হয়েছে। এই কোয়ালিফিকেশন অনুযায়ী টোটাল মার্ক থাকবে থার্টি মার্ক, যেখানে আপনারা আবেদন করতে হবে সেম অফিসিয়ালি সাইটের মাধ্যমেই। এবার ফর্ম ফিল আপ যেটা রয়েছে last date form fill up recruitment দেখতে পাচ্ছেন চব্বিশ বারো দু হাজার চব্বিশ, এই মাসের চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা যে আবেদন সেটি কিন্তু করতে পারবেন। ইন্টারেস্টেড প্রার্থীরা খুব শীঘ্রই এই ভিডিওটি দেখবার পরও কিন্তু আবেদন করতে পারেন, যেটা আমি অফিসিয়ালি সাইট বলে দিয়েছি সেই সাইটের মাধ্যমে আপনারা আবেদনটি করতে পারবেন। এখানেও কিন্তু কিছু ফি পেমেন্ট রয়েছে, এখানেও কিন্তু কিছু ফি পেমেন্ট রয়েছে যেটা আমি ভিডিও শুরুতে বলেছিলাম। এখানেও কিন্তু সেই সেমভাবে ফি পেমেন্ট করতে হবে। আবেদনটি করবার জন্য ওয়েস্ট বেঙ্গলের রেসিডেন্স বাসিন্দা হতে হবে, তাহলে আবেদনটি করা যাবে। তাছাড়া এখানে বিশেষ কিছু ক্রাইটেরিয়া বলা রয়েছে যেটা এর আগে আমি দেখিয়ে দিলাম। সেমভাবে কিন্তু পরপর তিনটে থেকে চারটে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমি জাস্ট আমি আপনাদের দুটো রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি দেখিয়ে দিচ্ছি, বাকিগুলি অবশ্যই আপনারা অফিসিয়ালি সাইট থেকে ডাউনলোড করে করে দেখে নেবেন। অফিসিয়ালি সাইটের লিঙ্ক অবশ্যই টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। আর প্রত্যেকটি ভিডিও যদি আপনারা না দেখে থাকেন, প্রত্যেকটি ভিডিও কিন্তু দেওয়া রয়েছে টেলিগ্রাম গ্রুপে, তারই ঠিক নিচে পেয়ে যাবেন অফিসিয়ালি সাইটের লিঙ্ক, নোটিশ ডাউনলোড করবার লিঙ্ক, অনলাইন আবেদন করবার লিঙ্ক, প্রত্যেকটি কিন্তু টেলিগ্রাম গ্রুপে আমি প্রোভাইড করে থাকি। তো এখনও পর্যন্ত যারা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওনি অবশ্যই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। এখানে যে পোস্টটির নাম রয়েছে সেটা কিন্তু অ্যাটেন্ডেন্ট পোস্ট রয়েছে। দেখুন অ্যাটেন্ডেন্ট পোস্ট রয়েছে, এটা ফিমেলদের জন্য, মেলদের জন্য পোস্ট রয়েছে। সেই নোটিশটি কিন্তু আমি আপনারা অবশ্যই অফিসিয়ালি সাইটে গিয়ে ডাউনলোড করে করে দেখে নেবেন। এরপর দেখুন এই কাজটি কোথায় পাবেন, NRC ডিপার্টমেন্টে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন NRC দপ্তরে কিন্তু কাজটি পেয়ে যাবেন, যেখানে পাঁচ হাজার টাকা পার মান্থের স্যালারি সেটা কিন্তু এখানে প্রোভাইড করা হচ্ছে। কুড়ি থেকে চল্লিশ বছরের মধ্যে আপনাদের কিন্তু বয়স হতে হবে। এখানে আরও কয়েকটি রিক্রুটমেন্ট রয়েছে যেখানে বলেছিলাম NRC ডিপার্টমেন্টে কাজটি পাবেন, তবে পনেরো হাজার টাকা, এগারো হাজার টাকা এরকম কিন্তু বেতনও কিন্তু আপনাদের স্যালারি এখানে রয়েছে। তো অবশ্যই সেই সকল নোটিশগুলি ডাউনলোড করে করে এক এক করে আপনাদের দেখে নিতে হবে। দেখুন এখানে কি বলা আছে, এটি এই অ্যাটেন্ডেন্ট পোস্টে আবেদন করার জন্য আপনাদের কিন্তু হায়ার সেকেন্ডারি পাস হতে হবে, মানে বিএ সরি উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা, সঙ্গে কিন্তু বাংলা ভাষায় আপনাদের লিখতে পড়তে এবং বলতে জানতে হবে, তাহলে এই আবেদনটি করে নিতে পারবেন। তো এই হচ্ছে দুটো নোটিশ আমি আপনাদের এক এক করে দেখিয়ে দিলাম। লাস্ট ডেট ফার্স্ট ডেট কিন্তু ভিডিওটির মধ্যে দেখিয়ে দিয়ে।